আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। এই স্লিং শটগুলির দাম আমি বলে দেবো, আর এটার সাথে গিফট থাকবে সেটা বলে দেবো। আর slingshot rubber যাই নিতে চান আপনার স্ক্রিনের নম্বরে যোগাযোগ করবেন। স্ক্রিনের নম্বরটা ইমো হোয়াটসঅ্যাপ চাইলে অ্যাক্টিভ করে যোগাযোগ করতে পারেন। আর সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা শুধু আগে দিয়ে দিতে হবে। দেখেন এটা সম্পূর্ণ স্টিল স্লিংশট, এটা ঈগল স্লিংশট, খুবই চমৎকার দেখতে। দেখেন তো অনেক ওয়েট, 300 গ্রামের উপরে ওয়েট আছে। যারা একটু বেশি ওয়েট খুঁজতেছেন বা ধরে খুব কমফোর্ট স্লিংশট খুঁজতেছেন তারা এই স্লিং শটগুলি ইউজ করতে পারেন। সম্পূর্ণ স্টেনলেস স্টিল স্লিংশট, এগুলি জংও পড়বে না, মরিচও ধরবে না। হ্যাঁ, এটা হলো 7 সেন্টি, তো দেখানোর চেষ্টা করি। 7 সেন্টি স্লিংশট। এই ইগলটা আপনারা চাইলে রিমুভ করে ইউজ করতে পারেন, আবার লাগাই ইউজ করতে পারেন। ধরে খুবই কমফোর্ট, দেখেন গ্রিপটা খুবই সুন্দরভাবে আপনার 180, 45 যেভাবে 90 যেভাবে শুট করতে চান করতে পারবেন। আর এই 7 সেন্টি স্লিং শটটার সাথে হলো আপনার বড় এলকি দিচ্ছে। হ্যাঁ, আর এটা 76 mm, মানে 7.5 সেন্টি থেকে 1 mm বেশি, ঠিক আছে। এটার সাথে দিচ্ছে আপনার ছোট এলকি, মানে লম্বায় ছোট এলকি। এই দুইটা স্লিং শটই একটা সেম ডিজাইন সেম। এটা হলো 7.5-এর একটু বেশি আসছে। দেখুন ধরে খুবই কমফোর্ট, আপনারা গ্রিপটা খুবই সুন্দরভাবে হয়। আর এই স্লিং শটের দাম পড়বে 1400 টাকা, সাথে কিছু গিফট থাকবে। সেই ক্ষেত্রে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তখন বলবো। খুবই সুন্দর। যাক, এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।